সত্যি লজ্জা, এটা তো হওয়ার কথা না, দখলেই তো থাকার কথা, রাত দিন সবকিছু, তাই না? এবার সেখানে এরকম একটা লজ্জাজনক ঘটনা যখন ঘটে এবং এর জন্য আলাদা করে দাবি করতে হয়, সেটা নাগরিক হিসেবে আমাদের সবার জন্য খুব লজ্জা। জন্যই আমরা সবাই নেমেছি যে ঘটনা ঘটেছে, এই ঘটনাটা অত্যন্ত লজ্জার, এটার বলার কিছু নেই, মানে লজ্জার বললে কম বলা হয়। তো সেইটা যাতে আর না ঘটে, বাকি কারুর সাথে যাতে না ঘটে ভবিষ্যতে, সেটাও এনশিওর করতে হবে। এবং এবার যে ঘটনাটা ঘটেছে তাতে যারা যারা দোষী আছেন তাদের সবাইকে খুঁজে বার করা, তাদের চরমতম শাস্তি দৃষ্টান্তমূলক, এবং প্রশাসনের যে গলতি যেগুলো আছে সেইগুলোকে স্বীকার করে নিতে হবে।
শুধু মহিলারা তো নন, পুরুষরাও নেমেছেন। আমরা এখানে থিয়েটার কর্মীরা নেমেছি, অন্য কোথাও অন্য কর্মীরা নেমেছেন। লজ্জা হওয়া উচিত যে আমাদের রাস্তায় নামতে হলো এর বিচার চাইতে। এটা তো হওয়ার কথা ছিল না, তাই না? ডাক্তাররা হাসপাতালে কাজ করবেন, আমরা মঞ্চে নাটক করব, শুটিং ফ্লোরে শুটিং করব, যার যার কাজটা করব শান্তিতে, সেটা আর করতে দিচ্ছে না তো এরা। বাধ্য হয়ে পথে নেমেছি। পুরো ব্যাপারটাই লজ্জার এবং ঘেন্নার এবং কষ্টের, কান্না পায়।
ওই স্টুডেন্টদের সাথে কথা ছিল, তারা বলছিল এই ঘটনা হওয়ার আগেও মানে যে পরিবেশে তারা রাত্রিবেলা কাজ করতে আসে সবাই ত্রস্ত সন্ত্রস্ত শঙ্কিত থাকেন, এবং সেইটার একমাত্র সুরাহা হলো যদি একটা সার্বিক ওই অ্যাডিকিউট সিকিউরিটি ওরা বলছেন, কিন্তু অ্যাডিকিউট সিকিউরিটিটাকে মেনশন করতে হবে কংক্রিটলি বলে একটা বিল একটা একটা পাস করতে হবে এবং সেই বিলের ভিত্তিতে একটা সিকিউরিটি করতে হবে।
রাত দখল, এটা কতটা লজ্জার?
চূড়ান্ত লজ্জার। একটা বিপদ সংকুল সাপদ সংকুল এলাকায় মহিলারা কোনোদিনই সুরক্ষিত ছিল না, না অতীতে, ভবিষ্যতেও থাকবে কিনা জানা নেই, কিন্তু নিরাপত্তার বলয়ে থেকে একজন নিশ্চিন্তে ঘুমোতেও পারবে না, তাকে এইভাবে প্রাণ সংশয় হবে তার, তাকে বিভৎসভাবে হত্যা করা হবে। এই কোন সুরক্ষা বলয়ে আমরা বাস করছি? এই সুরক্ষা আমাদের পাওনা ছিল না। আমরা মহিলা হিসেবে, মানুষ হিসেবে দাবি করছি, আমাদের সুরক্ষা, আমাদের স্বাধীনতা আমাদের ফিরিয়ে দেওয়া হোক।
লজ্জার যেমন বটে, লজ্জার তো বটেই, লজ্জা বলেই বোধহয় মহিলারা আজকে সেই তার সীমা ছাড়িয়ে গিয়ে, মানে এর কোনো পরিসীমা নেই, সেই কারণে মহিলারা ওইভাবে চোদ্দই আগস্ট স্বাধীনতার রাত্রে উদযাপন করতে পেরেছে যে অনেক হয়েছে, অনেক হয়েছে, এবার আপনারা থামুন, প্রশাসন থামুন, বা আমাদের দিকে দেখুন, অনেক অন্যায় হয়েছে, অনেক ক্রিমিনাল অফেন্স হয়েছে, এইবার থামুন, এবার দয়া করে থামুন। ছত্রিশ ঘন্টা ডিউটি করে ওখানে রেস্ট নিচ্ছিল, তার তো ওটা হোম, তাকে বাড়িতে এইভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। নিজের বাড়িতে যে যে সেফটি দিতে পারে না, তার কি সেই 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 আইনি ব্যবস্থার কি? তার মানে ভেতরে ভেতরে অত্যন্ত কোন একটা নেক্সাস আছে, একটা প্রচন্ড নোংরা নেক্সাস আছে, সেইটাকে ধরার জন্যই আজকে পথে নামা, কারণ সেটা ধরতে না পারলে এই ঘটনা আবার পাঁচ বছর বাদে ঘটবে।
আমাদের বাঙালি সমাজে বিশেষ করে মায়ের জায়গা পরিবারের মধ্যে সব থেকে ওপরে, এবং আমাদের রাজ্যে খুব ঘটা করে দুর্গাপুজোও হয়। সেখানে আমাদের মহিলাকে পরিকল্পিতভাবে যেভাবে ধর্ষণ করা হয়েছে, যেভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এবং যারা করেছে তারা এতটাই বেপরোয়া, তারা ভেবেছিল যে তাদের যদি চেনা জানা যোগাযোগ এগুলো যদি থাকে তাহলে তারা এই এই অন্যায় থেকে হয়তো পার পেয়ে যাবে। এবং আজ অবধি, আজকে প্রায় আট ন দিন পেরিয়ে গেল, এখনো পর্যন্ত প্রকৃত দোষীরা ধরা পড়েনি, এখনো জিজ্ঞাসাবাদ চলছে, সিবিআই এসেছে। এই অবস্থায় থিয়েটার ফ্রেটার্নিটি আমরা সবাই রাস্তায় নেমেছি, সর্বস্তরের মানুষ রাস্তায় নেমেছেন, যাতে নারীর প্রতি আমরা বলবো যে দুর্গাপুজো করব নারী সবার ওপরে, আমাদের প্রমাণ করার এটা সময় যে সত্যি আমরা নারীকে সম্মান করি কিনা।
দেখুন, সত্যি কথা বলতে গেলে মাথায় এখন দুটো এরকম ভাগ হয়ে গেছে, লেফট রাইট। লেফট বলছে যে জাস্টিস তো মিলবে না, তার কারণ আমাদের মানে এত ইতিহাসে এত ঘটনা আছে যেগুলো একটাও জাস্টিস পায়নি। এই সবচেয়ে ধরুন রিসেন্ট ঘটনা বলতে গেলে আগের বছরে যাদবপুরের র্যাগিং এর ঘটনা, আমরা জানি না কেউ জাস্টিস পেয়েছে কি পায়নি। কাজে একটা মাথার একটা দিক বলছে জাস্টিস পাওয়া যাবে না, মাথার আরেকটা দিক বলছে যে যদি জাস্টিস নাও পাওয়া যায়, সারা শহর যখন রাস্তায় তখন আমি তো বাড়িতে এসি চালিয়ে ঘুমোতে পারি না, মানে ঘুম আসবে না আর কি, তো তাই রাস্তায় তো নামতেই হবে। এবং আমি ওই কথাগুলো বলতে চাই না যে মেয়ে হিসেবে হ্যান ত্যান, মানুষ হিসেবে, মানুষ হিসেবে এটা কি চলে যাওয়া, মানুষ মানুষের চলে যাওয়া সবসময় দুঃখের, চলে যাওয়ার অনেক ধরন হয়। কারো রাস্তায় কেউ রাস্তায় দুর্ঘটনায় চলে যান, কেউ মারণ ব্যাধিতে চলে যান, কেউ বয়স হলে চলে যান। এই চলে যাওয়া তো মেনে নেওয়া যায় না, এটা কি চলে যাওয়া?
আমি আর ওই মানে বর্ণনায় যাচ্ছি না যে কি কি হাড় ভেঙেছে আর কি, কারণ সবাই জেনে গেছেন এই জিনিস। মানে যতবার বলা হয় এবং নিউজ চ্যানেলের সামনে প্রচুর বাচ্চারাও বসে থাকে, আমি এর বর্ণনা দিতে চাই না, কিন্তু মানে এটা কি, এটা বারবেরিক, এটা মেনে নেওয়া যায় না। মানে আমাদের দেশের, আমাদের শহরের একটা ঘটনা নিয়ে যেভাবে সারা পৃথিবী নেমে পড়েছে, সেটা একদিক দিয়ে খুব গর্বের যে সবাই মিলে গলা মেলাচ্ছেন, এবং একদিক দিয়ে খুব লজ্জার, কারণ কলকাতাকে মানুষ এভাবে মনে রাখে না। আমাদের মা বাবারা আগে ভাবতো যে ও মেয়ে দিল্লিতে নেই, মেয়ে কলকাতায় আছে, মানে ঠিক আছে, মেয়ে সেফ আছে। আমরা আগে নর্থের দিকের জায়গাগুলোকে আমরা বলতাম যে ও বাবা ওখানে তো এই হয়, ওখানে তো তাই হয়। কলকাতায় এরকম হতে পারে। আমার মা বাবা ওরা সবাই নাটক করতো ওদের ছোটবেলায়, তখন তো উবারও ছিল না, ওলাও ছিল না, কিছুই ছিল না। রাত রাত ধরে ওরা বাসের ট্রামে করে বাড়ি ফিরতো। কোথায় শুনিনি তো কোনোদিন এরকম হয়েছে। আজকে এই অবস্থা হবে কেন? কেন হবে এই অবস্থা?
নারীদের রাস্তায় নামা এবং সকলের রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় নেই। বাড়িটা ভেঙে চুরমার হয়ে গেছে, আশ্রয় নেই। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে হারে। তার চেয়ে বড় কথা হচ্ছে যে আমরা চাই যে যে এনকোয়ারি হচ্ছে সেই এনকোয়ারিটা সামনে আসুক, সামনে আসুক। এতদিন হয়ে গেছে একটা গ্রেফতার হয়নি। একটা সন্দীপ ঘোষ তো নয়, অনেকগুলো সন্দীপ ঘোষ, তারা কোথায়? এটা তো প্রমাণিত যে মানে এ হচ্ছে গ্যাং রেপড হয়েছে, তো তারা কোথায়? আমাদের এখনো অবধি একটা কোনো দায়বদ্ধতা নেই যে আমরা সমস্ত মানুষজন রাস্তায় নেমেছি, আমাদের আমাদের জানানো দরকার যে কি ঘটছে।
লজ্জার তো বটে, আমাদের রাস্তা দখল কেন করতে হবে? কারণ আমরা একটা সেফ স্পেসে নেই, তাই তো রাস্তা দখল করতে হলো। সেই সেফ স্পেস আমাদের দরকার, সেই সেফ স্পেসের জন্য আমরা লড়বো এবং নির্যাতিতার যাতে খুব সুষ্ঠু ন্যায় বিচার হয়, খুব দ্রুত ন্যায় বিচার হয়, সেটা চাইবো।
এটা খুবই লজ্জার বিষয়, মানে এটা সত্যি আমাদের এই মিছিলে হাঁটতে গিয়ে আমাদের গা হাত পা কেঁপে ওঠে যে কলকাতা শহরের বুকে এরকম একটা নৃশংস ঘটনা ঘটে যায়, আমরা দাঁড়িয়ে থাকি, আমরা কিছু করতে পারি না। যে তার কর্মক্ষেত্রে নিজের ডিউটি দিতে দিতে একটা মানুষ, একটা ছাত্রী, একটা কম বয়সী একজন পিজিটি স্টুডেন্ট, সে যদি তার কর্মক্ষেত্রে এইভাবে নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জুড়ে যায়, তার সঙ্গে নৃশংস মানুষগুলো তাকে খুবলে খায়, সেটা আমাদের বড় লজ্জার। বাংলা বাঙালি হিসেবে এটা আমাদের লজ্জার। আমাদের একটা গর্ব ছিল আমাদের কলকাতা, আমাদের বাংলা, যেখানে মেয়েদের স্বাধীনতা অবাধ এবং অপরিসীম, সেখানে যদি এইরকম আঘাত হানে সেটা আমাদের লজ্জার হয়। আমরা চাই যে এই শাস্তির সঙ্গে যারা যুক্ত প্রত্যেকটা মানুষের অবিলম্বে বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, কারণ রাতের এই অন্ধকার রাতকে মেয়েদের জন্য সুরক্ষিত করা আমাদের প্রায়োরিটির মধ্যে পড়ছে এবং এই ধরনের ঘৃণ্য অপরাধ যে চক্র আমরা হদিশ পাচ্ছি বা শুনতে পাচ্ছি তাদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, এই একটা দাবি রয়েছে আপাতত।
দেখো, আমাদের আজকে দিন, মানে দিন মানে আর কতক্ষণ, বারোটা পেরিয়ে গেলে আর দশ দিনে পড়বো আমরা। সেটা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে সেটা খুব মর্মান্তিক ঘটনা, মানে সেটা আমরা সকলে জানি। আমরা যে আন্দোলন শুরু করেছিলাম প্রথমে যে রাজ্য প্রশাসনের হাতে যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব থেকে হাইকোর্টের নির্দেশে সেই দায়িত্ব চলে যায় সিবিআই এর হাতে, এবং সিবিআই এরও কিন্তু চার দিন গিয়ে পাঁচ দিন চলে গেল। আমরা কিন্তু এখনো কোনো রকম মানে পাঁচ দিন হয়ে যাচ্ছে, মানে পাঁচ দিন পরেও সিবিআই, যাদেরকে আমরা মনে করি যে আমাদের ভারতবর্ষে ইনভেস্টিগেশনের একটা আলটিমেটাম, মানে তারা করছে মানে আমরা সব পেয়ে যাব, তারাও কিন্তু চার দিনের পর পাঁচ দিনের মাথায় কিছু বলতে পারছে না। কেন? মানে আমার প্রশ্ন হচ্ছে কেন, মানে কি এমন আছে, কার ইশারায় কি ব্যাপারে কি বৃত্তান্তে এই ঘটনা ঘটলো বা কারা ঘটিয়েছে, এবং হঠাৎ করে এই কনস্ট্রাকশনের কাজ কেন শুরু হলো, এবং মানে আমাদের চোদ্দ তারিখ স্টুডেন্টদের উপরে এত অত্যাচার কেন হলো, এই সমস্ত কিছু আমরা জানতে চাই। সত্যি কথা বলতে কি আমরা কোনো রকম কোনো উত্তর পাচ্ছি না। আমি যদি খুব এক কথায় বলি যে আমাদের এই আন্দোলনে যদি একটা মানে আমাদের পজিটিভ, যেটা আমাদের আন্দোলনকে স্যাটিসফাইড, মানে ঠিক আছে আমরা আন্দোলন করছি, আমরা কিছু পেয়েছি যা দাবি জানিয়েছিলাম, সেই দাবির মধ্যে একটাই পেয়েছি যে রাজ্য প্রশাসন থেকে এই কেসটা সিবিআই এর হাতে গেছে। ন দিন হয়ে দশ দিন হয়ে গেল, এর বাকি কিন্তু কিচ্ছু হয়নি, কিচ্ছু না, নাথিং। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে ছিলেন আমরা দাবি জানিয়েছিলাম যে তারা যেন অন্য কোথাও কোনো রকম কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে না থাকে, কোনো অথরিটিতে না থাকে। ইচ অ্যান্ড এভরিথিং রিটিন একটা অ্যাসুরেন্স ফ্রম the আমাদের স্বাস্থ্য ভবন, মানে সব জায়গা থেকে, বাট কোথাও কোনো নেই। মানে আমি বলছি ছোট ছোট মেয়েরা এখানে থাকে গার্লস হোস্টেলে, তাদেরকে যেভাবে থ্রেট দেওয়া হয়েছে সেদিনকে, তারা রীতিমতো ভয় পায়, রীতিমতো ভয় পায়। এবং তারপরেও ওরা মানে কি বলবো, প্রশাসন আমাদের কোনো রকম কোনো আশ্বাস দিচ্ছে না যে এখানে এই সিকিউরিটি থাকবে, ওখানে ওই সিকিউরিটি থাকবে, কেউ না, কেউ না, নাথিং, কিচ্ছু পাচ্ছি না আমরা। আমরা খুব কনফিউজড হয়ে যাই, আর বিশ্বাস করুন আমাদের আর ভালো লাগছে না, আমরা সত্যি আর পারছি না। Because আমরা কেউ রাজনীতিবিদ নই, আমরা খুব সাধারণ বাড়ি থেকে উঠে আসা ছেলে মেয়ে, আমরা শুধুমাত্র ডাক্তারি করতে আসি এখানে, ডাক্তারিটাই করতে চাই, এর বাইরে কিচ্ছু নয়।